নমস্কার বন্ধুরা, আমি এসেছি আজকে একটি নতুন ভিডিও। আজকে আনবক্সিং করতে চলেছি একটি ইন্ডাকশান কুকটপ। তো অনেক খোঁজাখুঁজির পরে অ্যামাজন থেকে পেয়েছি অ্যামাজন বেসিক, অ্যামাজন বেসিকের ব্র্যান্ড, এই যে অ্যামাজন বেসিক ব্র্যান্ডের ইন্ডাকশান কুকটপ। তো এটিকে আজকে আনবক্সিং করব। দেখতে পাচ্ছেন তারটা এখনো খোলা হয়নি। হ্যাঁ, এই যে অ্যামাজন বেসিকের ইন্ডাকশান কুকটপ, পিছন দিকটা দেখুন, এই যে পিছনটা এরকম। তো আজকে এটির আনবক্সিং করব। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যদি পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে, সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন।
চলে আসলাম, দেখতে পাচ্ছেন অ্যামাজনের ব্র্যান্ড অ্যামাজন বেসিকের ইন্ডাকশান কুকটপ চলে এসেছে আমার কাছে আজকে। তো এটিকে আজকে আনবক্সিং করব, তো দেখতে থাকুন ভিডিওটি। তো দেখুন এটি ক্যারি ব্যাগের মধ্যে দিয়ে আছে এটি। তো এটিকে প্রথমে কেটে নিই, দেখতে থাকুন ভিডিওটি। যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। যে পেপারের মধ্যে দিয়ে এসে পেপারটিকে কেটে নিচ্ছি, তারপরেই বক্স ক্যারি ব্যাগের ভিতর থেকে বেরিয়ে যাবে ইন্ডাকশান কুকটপের বক্সটি। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং যারা ইন্ডাকশান কুকটপটি নিতে চান তো তাদের জন্য খুবই উপকারী হবে ভিডিওটি। দেখুন এমন একটি বক্সে করে চলে এসেছে, উপরে একটি বারকোড দেওয়া, এই সাইডে কিছু ডিটেলস দেওয়া আছে ইন্ডাকশান কুকটপটির। তো ওগুলো দেখতে থাকুন, কিছু কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। ইন্ডাকশান কুকটপটি অনেক ডিটেলস এখানে দেওয়া আছে, তো সেগুলো দেখতে থাকুন। এখানে একটি বারকোড দেওয়া। তো এপাশে দেখতে পাচ্ছেন Amazon basic induction cooktop লেখা আছে এবং দু হাজার ওয়ার্ডের ইন্ডাকশান কুকটপ সেটি এখানে দেওয়া আছে, আর তেমন কিছু নেই। তো চলুন অপেক্ষা শেষ করে এবার বক্সটিকে খুলে নিই। বক্সটিকে খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সাথে আপনাদের একটি কথা বলে দিই, যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো দেখুন ভিতর থেকে ইন্ডাকশান কুকটপ এটিকে বের করে নিচ্ছি।
প্রথম লুক খুব সুন্দর লাগছে। তো সাথে একটা ইউজার ম্যানুয়াল দিয়েছে, সেটিও বেরিয়ে এসছে, আর তেমন কিছুই নেই। তো বক্সটিকে সাইডে রেখে দেবো, এগুলো সাইডে রেখে দিচ্ছি যেগুলি সেফটি হিসেবে থাকে। তো এটি হচ্ছে অ্যামাজন বেসিকের যে ইউজার ম্যানুয়াল, কীভাবে কীভাবে এটিকে ইউজ করতে হবে দেখতে পাচ্ছেন। তো এখানে কিছু ইউজার ম্যানুয়াল দেওয়া আছে এই ইউজার ম্যানুয়ালটিকে, তো এটিকে আপনারা চাইলে ভালো করে দেখে নিতে পারেন। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই ইন্ডাকশান কুকটপটি ব্যবহার করার কিছু নিয়মাবলী, তো ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, সে কারণে এই ভিডিওটিতে বলা সম্ভব হচ্ছে না। তো তার জন্য কিছু ইনস্ট্রাকশন এবং কিছু কিছু রুল ফলো করতে হবে, সেগুলিকে আপনাদের পরবর্তী ভিডিওটিতে জানিয়ে দেওয়া হবে। তো ক্যারি ব্যাগটি আমি ওপেন করে নিলাম, দেখতে পাচ্ছেন কাঁচ টোটালটাই গ্লাস প্যানেল। তো এখানে অন অফ যে স্ক্রিন টাচ বাটন এবং ফাংশন কি আছে, এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে যে রান্না করার পরে কাচের প্লেটটি গরম হয়ে থাকবে, সে কারণে ওখানে হাত দেবেন না। এখানে কিছু অপশান দেওয়া আছে আলাদা আলাদা জিনিস রান্নার জন্য। তো ম্যানুয়াল এবং ইডলি ধোসা ইত্যাদি রান্না করার কিছু অপশান দেওয়া আছে। জোর কম এবং জোর হয়নি অপশান এখানে দেওয়া আছে প্লাস মাইনাস বাটন দিয়ে। তো উপরের সাইডটা দেখতে পাচ্ছেন কেমন, উপরের সাইডটা যে সাইড দিয়ে কারেন্টের তারটা গিয়েছে সেই সাইডটা কেমন দেখতে পাচ্ছেন। তো দু হাজার ওয়াটের কুকটপ আর্থিং সংযোগও এখানে দেওয়া আছে। দেখুন সাইডটা এরকম, এবং পিছনে ফ্যান ফ্যান দেওয়া আছে, কুলিং ফ্যান। আর এখানে ইন্ডাকশান কুকটপটি যে দু হাজার ওয়াটের এবং কত মডেল দেওয়া সেগুলো এখানে দেওয়া আছে মেনশান করে। এই ইন্ডাকশান কুকটপটির ভিতরে কী কী ম্যাটেরিয়াল আছে সেটিও একটি ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেবো পরের ভিডিওটিতে। তো এই ইন্ডাকশান কুকটপটির মাঝখানে দেখুন লেখা আছে Amazon basics, যে ব্র্যান্ড সেই ব্র্যান্ডটির নাম লেখা আছে ওখানে। তো সাইডটি দেখতে পাচ্ছেন, এই সাইডে ডিজাইনটি আছে কেমন, তো একটু দেখে নিই কোনো কোথাও স্ক্র্যাচ আছে কিনা, সে কারণে একটু দেখে নিচ্ছি কোথাও স্ক্র্যাচ আছে কিনা। তো দেখতে থাকুন ভিডিওটি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যদি কোনো বিষয় জানার থাকে আরও তবে কমেন্ট করে জানাবেন। এটিকে টেম্পারেড গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে।
তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এবং এরকম ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই সেই ইন্ডাকশান কুকটপ যেটিকে এক্ষুনি আনবক্সিং করে দেখালাম। তো আমার কাছে সেই মুহূর্তে ক্যামেরা স্ট্যান্ড না থাকার জন্য ভিডিওটি অবশ্যই একটু খারাপ হয়েছে, কিছু করার নেই। হ্যাঁ, তো স্ট্যান্ড চলে এসছে, এবার থেকে আর মোবাইল নড়বে না, ক্যামেরা নড়বে না। হ্যাঁ, সেই কারণে ভিডিওগুলি অবশ্যই ভালো হবে। তো কেমন লাগে লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।